তারপর কমপ্লিট হয়ে গেছে, এবার ছিঁড়ছে, মানে যে রিপু রিপু করছে, রিপু করার পর যে কাগজটা বেশি হয়েছে ওইটা ছিঁড়ছে, ওটা তুলছে আর কি। তো ওটা তুলছে গাইস, তোমরা আবার কেউ খারাপ কিছু ভাবেনি যে খারাপ বলছে, খারাপ কিছু না। তো গাইস এতক্ষণে প্রায় বাজে 1:30। আজকে বাড়িতে রান্না হয়নি, কেননা বাড়িতে কোনো সবজি নেই, বাড়িতে কোনো সবজি নেই, সেই কারণে রান্না হয়নি।
হ্যাঁ, থালা সাজিয়ে রেখেছো, কেউ খাবার দিচ্ছে না, কষ্ট হচ্ছে না?
তো সে রান্না যেহেতু হয়নি সেই কারণে আমার বউ চলে এসছে করতে এসছে, করতে মানে সেটা আবার খারাপ ভাববেননি, কাজ করতে এসছে। আমি সহ্য করতে না পেরে আমিও একটু টিফিন করে নিলাম, এত খিদে লাগছে আমিও একটু টিফিন করে নিলাম।
না শোনা গো আমার।
তারপর কমপ্লিট হয়ে গেছে, এবার ছিঁড়ছে, মানে যে রিপু রিপু করছে, রিপু করার পর যে কাগজটা বেশি হয়েছে ওইটা ছিঁড়ছে,
प्यारी समझ गई। <laughs>
ওটা তুলছে আর কি। তো ওটা তুলছে গাইস, তোমরা আবার কেউ খারাপ কিছু ভাবেনি যে খারাপ বলছে, খারাপ কিছু না, কাজের মধ্যে আছে। এত খিদে লাগছে, এত খিদে লাগছে, আর খিদে সহ্য করতে না পেরে একটা এতক্ষণ 1:30 বাজে, 1:30টার সময় একটা বিস্কিট খাচ্ছি গাইস। এমন একটা কপাল হয়েছে, কপালের কিছু না, এটা যা বাড়িতে কোনো সবজি নেই। আজকে আমাদের হাট বার, হাট হচ্ছে বাড়ি থেকে প্রায় 1.5-2 কিলোমিটার দূরে হাট হচ্ছে, সেই কারণে আর সবজি কিছু নেই, সবজি আনতে গেছে বাবা। তো গাইস দোকান থেকে গুটি গুটি পায়ে চলে এলাম বাড়ি। বাড়িতে এসে দেখি বাবা চলে এসছে, বাবা চলে এসছে। বাবা সবজি আনেনি হাট থেকে কিছু, খুবই দেখে খারাপ লাগলো। বেজে গেছে প্রায় 12টা, 1:30 বেজে গেছে, কোনো সবজি আনেনি। এনেছে একটা কাঁচা হলুদ, তাও এটা আমাদের নয়, এটা আছে লোকের, অন্যজনের আছে কাঁচা হলুদটা। তো সেটা দেখে আমি একটু চিন্তিত হয়ে গেলি। সেই চিন্তিত হওয়ার কারণে আমি একদম ঝাড়ুলে রেডি হয়ে গেছি, ঝাড়ুলে রেডি হয়ে গেছি। আমাদের বাড়িতে জল জমা হয়ে গেছে, পাকার বাড়িতে জল জমা হয়েছে, সেই জলটাকে আমি বের করতে যাচ্ছি। তো জলটাকে বের করছি, যে জলটাকে বের করছি, জলটা এতটা জল জমা হয়ে গেছে, আমি চিন্তিত হয়ে গেছি যে জলটা এতটা জমা হয়ে গেছে, জলটা না বের করলে শ্যাওলা হয়ে যাবে। সেই কারণে আমি জলটা বের করছি। জলটা দেখে আমি খুব খারাপ লাগছে যে এতটা জল জমা হয়ে গেছে কি করে। ঝাড়ুটাকে আমি একটু ক্যারাইটি দেখে দিলাম, কেননা এটা শুধু মেয়েদের কাজ না, ছেলেদেরও কাজ থাকে। সেই কারণে একটু কেরামতি দেখে আমিও রেডি হয়ে গেলাম। প্রথম স্টেপ শুরু। হচ্ছে না গাইস, হচ্ছে না, অ্যাটাক।
ये भाई ये मेरी बस की बात नहीं भाई, अरे तो चक्कर आ गया। ঝাড়ুকে করলাম বিদায়, ঝাড়ুকে করলাম বিদায়। আমার মাথা থেকে দু বোতল ওআরএস জল বেরিয়ে গেছে গাইস, আমার একদম করে দিয়েছে পালিশ।